একবার ভেবে দেখুন তো, আপনার গ্রামের পাশ দিয়ে ছোট থেকে আপনি একটা নদীকে বয়ে যেতে দেখেছেন, কিন্তু হঠাৎই একদিন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলেন সেই নদীটি একেবারে অদৃশ্য হয়ে গেছে। পড়ে রয়েছে নদীর কিছু বালি আর নুড়ি পাথর। অবাক হবেন কি না? অবাক হওয়ারই তো বিষয়। কিন্তু অনেকের মনে এটা ধারণা হতে পারে যে আমি হয়তো কোনো সিনেমার গল্প কিংবা বানিয়ে বানিয়ে কোনো কথা বলছি, কিন্তু না। আমি আজকে যে ঘটনাটা আপনাদের সামনে বললাম, এক রাতের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনি দেখলেন নদী অদৃশ্য হয়ে গেছে, এটা একটি বাস্তব ভিত্তিক সত্যি ঘটনা। এরকমটা যে কোনো সময় হতে পারে এবং এর আগেও হয়েছে। তো আসুন জেনে নিই কেন পৃথিবীতে এই রকম অদ্ভুত ঘটনা ঘটে থাকে। এক রাতের মধ্যে কেনই বা নদীর জল একেবারে অদৃশ্য হয়ে যায়? কি রয়েছে এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা? সত্যি কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, নাকি পুরোটাই একটি অলৌকিক বিষয়? আসুন তাহলে এই ভিডিওর মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। এই ঘটনাটি ঘটেছিল অরুণাচল প্রদেশের কুরুং কুমেই জেলাতে। খুবই ছোট্ট একটি জেলা অরুণাচল প্রদেশের মধ্যে। এই জেলার মানুষেরা প্রতিনিয়ত তাদের গ্রামের পাশ দিয়ে একটি ছোট্ট নদীকে বয়ে যেতে দেখছে, কিন্তু হঠাৎই এক রাতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়। মাটির ভেতর থেকে ভূমিকম্পের মতো একটি জোরালো আওয়াজ হয়। তারপরেই সকালবেলা ঘুম থেকে উঠে গ্রামবাসীরা দেখেন তাদের বাড়ির পাশ দিয়ে এতদিন যে নদীটাকে বয়ে যেতে তারা দেখছে, সেই নদীটি একেবারে অদৃশ্য হয়ে গেছে। নদীতে এক ফোঁটাও জল নেই, শুধু রয়েছে কতকগুলো বালি এবং নুড়ি পাথর। প্রথমে গ্রামবাসীরা খুবই ভয় পেয়ে গিয়েছিল। তারা ভেবেছিল পৃথিবী হয়তো ধ্বংস হয়ে যাবে, তাই নদীটা শুকিয়ে গেছে। আরও কেউ কেউ মনে করেছেন হয়তো তারা ভগবানের রোষের মুখে পড়েছেন, তাদের গ্রামবাসীরা হয়তো কোনো বড় ভুল বা পাপ করে বসেছেন, সেই জন্যই হয়তো এই নদীর জলটি শুকিয়ে গেছে। আবার কিছু কিছু মানুষ এটাও ধারণা করছেন যে নদীর ভেতরে কোনো ভূত কিংবা পিশাচ বা অতৃপ্ত আত্মা বাস করত, সেই হয়তো এক রাতের মধ্যে কোনো হিংসাত্মক কারণে নদীর জল পুরোপুরি শুষে নিয়েছে। এই অলৌকিক বিষয়টি গ্রামের প্রত্যেকের মনে একটা প্রশ্ন দাঁড় করিয়ে দিয়েছিল। আরও একটা বড় সংকটের কারণ ছিল এই নদীটি ব্যবহারযোগ্য ছিল, তাই গ্রামের মানুষরা আরও প্রবলেমে পড়ে গিয়েছিল, তারা তাদের প্রয়োজনীয় জলের সংগ্রহ কোথা থেকে মেটাবে। কিন্তু বিজ্ঞানে এই নদীর জল এক রাতে অদৃশ্য হয়ে যাওয়ার কি ব্যাখ্যা রয়েছে? আসুন তাহলে সেই ব্যাখ্যাটি জেনে নিই। এটা হয়ে থাকে অনেক সময়, এটা একটা রিয়েল ঘটনা, এটা হতে পারে, বিজ্ঞানে এর ব্যাখ্যা রয়েছে।
বিজ্ঞানের ভাষায় পৃথিবীর ভূগর্ভে একটি ফাটলের সৃষ্টি হয়, যার কারণে নদীর সমস্ত জল ওই ফাটলের মধ্য দিয়ে ভূগর্ভে প্রবেশ করে, যার ফলে এক রাতের মধ্যেই পুরো নদীটি জলশূন্য হয়ে যেতে পারে। আবার ওই নদীর গতিপথ চেঞ্জ হয়ে যায়। যেমন ওখান থেকে নদীর জলটি একেবারে মাটির তলায় ঢুকে গেছে, ওই স্থান থেকে কিছু দূরে গিয়ে আরেকটি ফাটল দিয়ে ওই জল বেরিয়ে যেতে দেখা গিয়েছে। আবার নতুন একটি ঝর্ণার সৃষ্টি হতে দেখা গিয়েছে। এটা অলৌকিক কিছু না। ওই ভূগর্ভের ফাটল দিয়ে নদীর যে জলটা মাটির ভেতরে প্রবেশ করেছিল, সেই জলটাই আবার নতুন ঝর্ণার আকারে মাটির বাইরে বেরিয়ে এসছে। প্রকৃতির খুবই ন্যাচারাল একটা ব্যাপার। এটা যে কোনো মুহূর্তে যে কোনো নদীর সাথেই ঘটতে পারে। কিন্তু এই ঘটনাটি গ্রামবাসীদের মনে আজও একটি অলৌকিক ঘটনা হিসাবেই রয়ে গেছে। অনেকে বৈজ্ঞানিকের এই ব্যাখ্যা বিশ্বাসই করতে পারছেন না। তাদের কাছে এই ঘটনাটি সত্যিই অবিশ্বাস্য। এই ভিডিওতে এই তথ্যটা পেয়ে আপনার কেমন লাগছে? আপনিও কি প্রথমে অবাক হয়েছেন? আপনারও কি মনে হয়েছে যে সত্যিই কি এরকম হতে পারে? পৃথিবীতে অসম্ভব কিছুই নয়। এই ঘটনাটি তার আরও একটি প্রমাণ। আপনাদের যদি এই ইনফরমেশনটা পেয়ে একটুও ভালো লেগে থাকে, নতুন কিছু পেয়েছেন বলে মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। এরকমই রহস্যময় ফ্যাক্ট যদি জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।